দিনে আমার আসছে আঠারো থেকে উনিশ হাজার টাকা, মাসে আসছে আপনার মনে করেন পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা।
মাসে?
এ হাঁসের খামারে এতটা পরিমাণ টাকা আছে, যদি এক ফেরা যদি বুঝে, যদি আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা বেতন দিয়ে চাকরি করবে, তার সময় দেওয়ার মতন সময় থাকবে না।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কেশরহাট, মোহনপুর থানা, রাজশাহী জেলা। আছি জালাল ভাইয়ের হাঁসের খামারে। আজকে আপনাদেরকে হাঁসের খামার দেখাবো, এখানে লাভ লস কেমন কি হয় আর এই হাঁসের খামার করে কেমন লাভবান হওয়া যায় সবকিছু আপনাদের সাথে তুলে ধরবো। জালাল ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পরে আসলাম আপনার খামারে, কি অবস্থা আপনার হাঁসের এই মুহূর্তে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খুব ভালো আপাতত আছে সবগুলাই।
এখানে কতগুলো হাঁস আছে আপনার?
এখানে দেড় হাজার হাঁস আছে ভাই।
দেড় হাজার হাঁস না?
হ্যাঁ,
এই দেড় হাজার হাঁসে প্রতিদিন কেমন খাবার টাবার খরচ হয় ভাই?
প্রতিদিন ভাই আমার এই যে বিল একবারে ফাঁকা বিল, এই বিল আপাতত খাই, মনে চাইলে খাবার দিলাম, না চাইলে না দিলাম, খাবার খরচ লাগে না ভাই।
হ্যাঁ, মানে কোনো খাবার খরচ লাগে না, একবারে মানে ফ্রি হাঁস পালন করতেছে।
হ্যাঁ, ফ্রি হাঁস পালতাছি আমি বিলে।
এই কি কি খাবার খায় এই বিলে?
এ বিলে আপনার মনে করেন যে পোকা মাকড়, আপনার মনে করেন যে শামুক আছে, প্রচুর পরিমাণ শামুক আছে
হ্যাঁ, এই দেড় হাজার হাঁস পালন করে কি লাভবান কেমন হচ্ছেন?
ভাই। লাভবান বলতে আমার দেড় হাজার হাঁসের ভিতর দুশো পিস আছে আপনার হচ্ছে পুরুষ হাঁস, তেরোশো আছে মহিলা।
পুরুষ হাঁস, মহিলা
প্রতিদিনের জন্য আমি বারোশো পিস করে ডিম পাচ্ছি, প্রতিদিন আমি বারোশো পিস করে ডিম পাচ্ছি, পনেরো টাকা পিস।
বারোশো পিস ডিম পাচ্ছেন। একটা করে ডিম কত করে বিক্রি করছেন? পনেরো টাকা পিস। তাহলে দিনে কত টাকা আসছে
দিনে আমার আসছে আঠারো থেকে উনিশ হাজার টাকা, মাসে আসছে আপনার মনে করেন পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা।
মাসে? তাহলে ভাই হাঁসের খামার করে তো আপনি কোটিপতি হয়ে গেছেন।
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে খুব ভালো আছি ভাই।
গাড়ি টাড়ি কিনে ফেলছেন নাকি?
লিজে কিনে নি, বেটা কিনে দিছি এ ছোট গাড়ি।
এটা কি গাড়ি কিনে দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, ভাবা যায় প্রতি মাসে খরচ বরচ বাদ দিয়ে সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা এই পনেরোশো হাঁস খামার করে। ভাই এই যে পনেরোশো হাঁসের ভিতরে আপনি হচ্ছে দুইশো হাঁস পুরুষ হাঁস করছেন কেন?
দুশো পুরুষ হাঁস রাখছি, তাদের পিঠের প্রয়োজন আছে, পিঠের জন্য আপাতত তার হ্যাঁ বাচ্চা পড়ে, হ্যাঁ একশো বাচ্চা প্রোটেকশনের জন্য
ও মানে বাচ্চা প্রোডাকশন একশো একশো আসবে। একশো হাঁসের জন্য কয়টা হচ্ছে পুরুষ হাঁস দরকার?
দশটা পুরুষ হাঁস হলে এনাফ, বাচ্চা ফুটবে।
বাচ্চা ফুটবে। আচ্ছা, এই হাঁসের এই ডিম থেকে কি আপনি বাচ্চা ফুটান?
হ্যাঁ, এই হাঁসের ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন করি।
বাচ্চা কত করে বিক্রি করছেন?
বাচ্চা এখন বাজার আপনার মনে করেন কাঁচা মাল আজকে যাচ্ছে এক রেট, কালকে এক রেট। আজকে আপাতত যেগুলো বিক্রি করছি সেটা আমরা চল্লিশ টাকা পিস দিচ্ছি।
মানে প্রতি পিস চল্লিশ করে।
হ্যাঁ, প্রতি পিস চল্লিশ টাকা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিই যে কোনো সময়, ঠিক আছে। এভাবে যেভাবে দিবে আমরা নিজে যা, আমি নিজে যা পুষে দিয়ে আসি।
আপনি যদি সিলেটে হাঁসের বাচ্চা চায়, এটা তো রাজশাহী, আপনি কি করে দিবেন?
হ্যাঁ, আমি সিলেটে আপনার বাসে করে নিয়ে যাম, নিজে পুষা দিয়ে এলছি, নিজে পুষা দিয়ে এলছি।
নিজে পোষা দিয়েছেন? এর আগেও দিয়েছেন?
হ্যাঁ, এর আগেও দিয়ে এলছি।
আচ্ছা, তাহলে হাঁসের বাচ্চা চল্লিশ টাকা করে পার পিস বিক্রি করতেছেন, পুরুষ মহিলা যেটাই নিক।
চল্লিশ টাকা পিস, হ্যাঁ, যেটা নিক।
আপনারা কনফার্ম করতে পারেন হচ্ছে যে আমি ধরেন যে পাঁচশো হাঁসের বাচ্চা নিব, তার মধ্যে হচ্ছে আমি ওই আপনার একশোটা পুরুষ নিব, এটা আপনি কনফার্ম করতে পারেন?
হ্যাঁ, সে যদি বলে যে আমি একশোটা মহিলা নিব একটা পুরুষ নিব, আমরা তাই দিতে পারবো।
কনফার্ম করে দিতে পারবেন, শিওর করতে পারেন?
হ্যাঁ, কনফার্ম একবার শিওর। হ্যাঁ শিওর।
আচ্ছা, তাহলে হাঁসের খামার করে যারা যে বেকার আছে ভাই, অনেকে দেখেন পড়াশোনা করে আসছে, তাদের জন্য কিছু বলেন, তারা হাঁস খায়।
আমি হ্যাঁ ঠিক আছে, আমি বেকারি ভাইয়ের জন্য বলছি যে তারা লেখাপড়া শেষ করছে বা লেখাপড়া করেনি, বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বলছি ভাই বেকার না ঘুরে আগামীতে মনে করেন যে যে আমার হাঁসের খামার, আমি একসময় বেকার ছিলাম, এখন আপাতত স্বাবলম্বী আমি জালাল, আমার উপর দিয়ে আপাতত ছয়টা সাতটা লোক প্রতিদিন খাটে আমার, এটাই আমার কাছে অনেক গর্ব। তা আমি ভাইয়ের কাছে বলছি যে পুঁজি বেশি না, অল্প পুঁজিতে আপনারা শুরু করেন, যতটুকু আপনাদের ট্রিটমেন্ট করা বা সহযোগিতা করার আমি জালাল করবো, আপনারা যে কোনো টাইমে আমাকে ফোন দিবেন।
আচ্ছা, আপনার থেকে আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনার থেকে হাঁসের বাচ্চা নেওয়ার পরে যে কোনো ট্রিটমেন্ট বিষয়ে আপনি দিয়ে থাকবেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট বিষয়ে আমরা দিব, বা দূরে বাচ্চা পাঠালে আমরা ট্রিটমেন্ট করে আপাতত পাঠাই।
আচ্ছা জালাল ভাই, আরেকটা বিষয়, এই হাঁসের খামারে তো এখন ডিম শুরু করছে, এই ডিম আসা পর্যন্ত আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, অসুস্থ বা কেমন কি হয়েছে, এটা যদি একটু খুলে বলতেন।
হ্যাঁ সেরকম, হ্যাঁ খোলা বলতে মানে আমি সেরকম ভাবে কোনো সমস্যার ভিতর পড়িনি, কারণ হচ্ছিল কি আমার বলতে গেলে আপনার সাত বছর পূর্ণ হতে গেল আমার এই হাঁসের খামারের থেকে আপাতত এই জগতে আসাতে, এখন আমি কোনো সেরকম ভাবে ক্ষতিগ্রস্ত পড়িনি।
এই জগতে আসায় না, এমনিতেই নর্মালি কি অসুস্থ হয় হাঁস, আমি এটা এরকম প্রশ্ন করছিলাম।
সাধারণভাবে আপনার মনে করেন যে জ্বর সর্দি এতটুকুই যে ন্যাংরাচ্ছে, আপনার মনে করেন যে জ্বরের নাপা দিই বা দেখা যাচ্ছে যে হিস্টান দিই বা সিরামিন দিই, এগুলোই।
জ্বর সর্দি হলে আপনি কি ওষুধ দেন? দিলে ভালো হয়ে যায়।
হ্যাঁ সুস্থ।
আর আপনি সবচাইতে বড় কথা, আপনার হাঁসগুলো একবারে প্রাকৃতিক যে খাবার, এই খাবার খায়, এই জন্য অসুস্থ কম হয়।
হ্যাঁ হ্যাঁ অসুস্থ কম হয়।
আচ্ছা, এই নদী, এই বিলে মোটামুটি তো শামুক এগুলো খেয়েই তো হাঁস থাকে, প্রচুর পরিমাণ শামুক না?
প্রচুর পরিমাণ শামুক, প্রচুর পরিমাণ শামুক, ক্যালসিয়ামের সমস্যা নাই, এনার্জি।
আর ক্যালসিয়ামের সমস্যা হয় না কোনো? শামুকে তো প্রচুর এনার্জি, এনার্জি।
হ্যাঁ আমি ক্যালসিয়াম, কোনো ক্যালসিয়াম খাওয়ানো লাগে না আমার হাঁসে।
এই জন্য আপনার আর যাদের যে বাধা থাকে, আবদ্ধ অবস্থায় থাকে, তাদের বিভিন্ন দেখি প্যারালাইসিস হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়।
হ্যাঁ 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 এরা একটু সমস্যা আছে। হ্যাঁ
তাহলে যারা, আমি যাদের মনে করতেছি যারা হাঁসের খামার করবে, যাদের বাড়ির সাথে এরকম বিল আছে, তারাই মনে করি হাঁসের খামার করলে বেশি লাভবান হবে।
শতগুণে লাভবান হবে, তার এক পিছনে কখনো তাকান লাগবে না, সামনের দিকে তারা ভাববে যে জালাল ভাইয়ের কথা অনুযায়ী আমি খামার করছি বা করুক, যতটুকু সহযোগিতা করার আমি জালাল করব। এই হাঁসের খামারে এতটা পরিমাণ টাকা আছে, যদি এক ফেরা যদি বুঝে, যদি আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা বেতন দিয়ে চাকরি করবে, তার সময় দেওয়ার মতন সময় থাকবে না এই হাঁসের খামার করে।
এই হাঁসের খামার করলে কেউ যদি করতে চায় কতগুলো বাচ্চা নিয়ে শুরু করবে,
হ্যাঁ সেই সমকাল আপাতত প্রথমত পাঁচশো পিস বাচ্চা নিয়ে করলো আপাতত, দ্বিতীয়ত আপনার মনে করেন যে বুঝতে অভিজ্ঞ হয়ে গেলে সে নিজে বলবে যে আমাকে হাজার দুয়েক বাচ্চা দেন, এমনিতে সে বলবে।
যখন অভিজ্ঞ হয়ে যাবে হাজার দেড় বাচ্চা দেন। এই পর্যন্ত একজন খামারি আপনার কাছ থেকে সর্বোচ্চ কত পিস বাচ্চা? সর্বোচ্চ কত পিস?
সর্বোচ্চ আমার বাচ্চা একজনক দেওয়া পড়ছে বিশ হাজার পিস, তারা একশো ষাট বিঘা সম্পত্তির উপর আপাতত প্রজেক্ট করছে আপনার ভিডিও দেখে।
বিশ হাজার পিস। এটা কি আমার ভিডিও দেখে এই কৃষি স্বপ্ন?
হ্যাঁ এই যে আমরা পনেরো তারিখ থেকে সেখানে আমরা বাচ্চা তো শুরু করব, এই পনেরো তারিখ থেকে সামনে অর্ডার হয়েছে।
যাই হোক, আমি সাকসেস। আচ্ছা, অর্ডার হয়ে গেছে বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার কনফার্ম একবারে।
আচ্ছা, তাহলে জালাল ভাই তাহলে সুন্দর পরামর্শ দিলেন। আর আপনার এই আরেকটা বিশেষ কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার এটা কি জাতের হাঁস?
এটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
অনেক তো হাঁস থাকে, দেশি থাকে, অনেক হাঁস দেখছি, বেলজিয়াম এগুলো থাকে। আপনার এই হাঁস করার কারণ কি ওই হাঁস না করে?
এই হাঁসটা এই হাঁসটা করার কারণ হচ্ছে আমার একটাই, এই হাঁসটা অল্প বয়সে আমাদের ডিম দেয়। দ্বিতীয় সাবজেক্ট, এই হাঁসের ডিমটা দীর্ঘ টাইম পর্যন্ত দেয়।
আর প্রচুর নাকি ডিম দেয় খাকি ক্যাম্বেল হাঁস।
হ্যাঁ প্রচুর, আপনার একটানা ছয় মাস ডিম দিবে একটা করে হাঁসে আপনার।
আচ্ছা, ছয় মাস দেওয়ার পরে
তারপরে ছয় মাস দেওয়ার পরে আপনার যদি পনেরোশো হাঁস থেকে থাকে খামারে, সে পার ডে ছয়শো সাতশো করে ডিম পাইতে থাকবে প্রতিদিন।
পাইতে থাকবে। প্রথম অবস্থায় হচ্ছে পার্সেন্টেজটা বেশি পাবে।
হ্যাঁ বেশি পাবে।
আর এই হাঁসের যখন ডিম নেওয়া হয়ে যায়, আপনি তখন এই হাঁসগুলো কি করেন?
এই হাঁসগুলো আপনার মনে করেন যে আবার মাস দেড়েক ঠিকভাবে খাওয়ায় আপনার, খাওয়ার পরে দেড় মাস বা এক মাস পর থেকে আবার ফুললিভাবে ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ, ডিম দেওয়া শুরু করেন। মাংসের জন্য পরে বিক্রি করে দেন না?
হ্যাঁ বয়স অনেক হয়ে গেলে মাংসের জন্য বিক্রি করে দিই।
কেমন দামে একটা করে হাঁস বিক্রি হয়?
তখন আপনার মনে করেন যে একটা করে হাঁস সাড়ে ছয়শো, ছয়শো, সাড়ে পাঁচশো, মানে বাজার অনুযায়ী বিক্রি হয় আপনার।
এরকম দাম বিক্রি হয়, বাজার যেরকম থাকে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে আপনি যদি বড় হাঁস চাইলে দিবেন না বাচ্চা দিবেন?
এখন বড় হাঁস আমি দিতে পারবো না, কারণ হচ্ছে কি আমার এটা হচ্ছে ডিমের মৌসুম।
আচ্ছা,
দ্বিতীয় সাবজেক্ট আমার হচ্ছে কি বাচ্চা ফুটাতে হবে।
বাচ্চা দেওয়া লাগবে। বা হাঁস যদি দেন আপনি কিন্তু প্রচুর ফোন দিবে, আপনি কিন্তু বাচ্চা দিতে পারবেন না।
হ্যাঁ না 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 ঠিক আছে, বাচ্চা দিতে হবে, এই জন্য আমি বড় হাঁস বেচি না কখনোই আপাতত।
আচ্ছা জালাল ভাই, আপনার থেকে কেউ যদি হাঁস নিতে চায়, আপনার মাধ্যম, আপনার ফোন নাম্বারটাকে সরাসরি ভিডিওতে বলেন, আস্তে আস্তে সুন্দর করে বলেন,
হ্যাঁ ঠিক আছে, আমার ফোন নাম্বার হচ্ছে কি জিরো ওয়ান এইট বাহাত্তর তেরো পঁচাশি সতেরো, জিরো ওয়ান এইট বাহাত্তর তেরো পঁচাশি সতেরো।
আরেকবার বলেন। দর্শক, এই যে নাম্বার দেখতে পেলেন না, এই নাম্বার, এটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে না সরাসরি কল?
হ্যাঁ হ্যাঁ সব আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি কল করতে পারবে আপনার।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং ভাইয়ের কাছে সরাসরি কল করতে পারবেন। আমি নিজে মুখে ভাই নাম্বার দিল, এই নাম্বারের সাথে যোগাযোগ করে জালাল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমার জানা মতে আমি অনেক আগে থেকে ভিডিও করি, ভাই কোনো ফলস কিছু করে না, নিঃসন্দেহে বাচ্চা নিতে পারেন। তারপরেও নিজ দায়িত্বে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে নেবেন। ভাই এমনি ভালো মানুষ আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই হাঁসের ভিডিও যদি ভালো লাগে, অনেক এর আগে মিলিয়ন মিলিয়ন ভাইয়ের ভিউ হয়েছে, যদি ভালো লাগে সবাই প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর Krishi Shopno-র সাথে থাকবেন।